জানেন তার সন্তানের কি প্রয়োজন। বলুন, সে জানে আমার কি প্রয়োজন।
সে জানে আমার কি প্রয়োজন।
ওকে, তিনি অপেক্ষা করেন কখন আপনি চাইবেন তার কাছে, বা কখন আমি চাইবো তার কাছে। তিনি জানেন যে আপনি এই বিষয়টা এখন দরকার রয়েছে, আপনি এই বিষয়টা দরকার, আপনি সমস্যা রয়েছেন, তিনি দেন না, তিনি দেন একটু পরে, কিন্তু তিনি অপেক্ষা থাকে যে আমার সন্তান কখন আমার কাছে চাবে, বা আমার সন্তান কখন আমার কাছে যাচনা করবে, কখন আমি তাকে দিব। আর তিনি সেই অপেক্ষায় থাকেন। আহ মথি সাত অধ্যায় সাত আট পদ, যাচনা করো তোমাদের দেওয়া যাইবে, অন্বেষণ করো পাইবে, দ্বারে আঘাত করো। আচ্ছা, দ্বারে আঘাত করো, দ্বারে আঘাত করো আমরা কি বুঝি? যদি কারো ঘরে দেয় আমরা কি করি? আর ঈশ্বরের দ্বারে আমরা কিভাবে আঘাত করব?
প্রার্থনার মাধ্যমে।
অবশ্যই প্রার্থনার মধ্যে তার আগেও আছে বাক্য। বাক্য দ্বারা আমাদের আঘাত করতে হবে। আমাদের সিক্সটি পার্সেন্ট মানুষের প্রার্থনা হয় না, আমি যতটুকু মনে করি, কারণ বাক্য দ্বারা তাকে আঘাত করতে হবে। তুমি বলছো তোমাকে আহ্বান করতে, তুমি বলছো তোমাকে আহ্বান করতে, তুমি কি করবে? আমাকে সাড়া দিবে। এটা হলো মেইন পয়েন্ট। তারপর তুমি বলো নিয়ে যাবে, বা তুমি আমাকে বাইবেলে অনেক আশ্বাস বাণী এবং অনেক বাক্য রয়েছে যা আপনার জীবনে প্রত্যেকটা সময় দরকার। শুধু বাক্য জানতে হবে, বাক্য ইম্পর্টেন্ট। আর বাক্য যদি আপনি না জানেন, শয়তান আপনাকে ভুলাবে। আচ্ছা, যে দ্বারে আঘাত করো তোমাদের জন্য খুলিয়ে দেওয়া যাইবে। আঘাত করতে হবে। কিভাবে আঘাত করব? বাক্য দ্বারা। বাক্য দ্বারা যদি আপনি আঘাত না করতে পারেন তাহলে আহ, তিনি শুনবেন, তিনি শুনবেন না এমন না, কারণ তিনি জানেন আপনি কি দরকার। কিন্তু আপনি যখন আহ, একটা মানুষ স্বাভাবিকভাবেই একটা জিনিস অনেক তাড়াতাড়ি পেতে চায়। প্রার্থনা করছি, প্রার্থনা করছি, পাচ্ছি না, পাচ্ছি না, কিসের জন্য পাচ্ছি না সেটা খুঁজি না, প্রার্থনা করছি শুনছে না, হবে না, প্রার্থনা করবো না, দেখি কি হয়। না, এটা না, প্রার্থনা করতে হবে, তার আঘাত করতে হবে, তার বাক্য দ্বারা তাকে আঘাত করতে হবে। তুমি আমাকে আঘাত করো, আমি তোমাকে উত্তর দিব। আর এখানে সেটাই বলছে, কেননা যে যাচনা করে সে গ্রহণ করে। আপনি যাচনা করছেন, গ্রহণও করতে জানবেন, কারণ আপনি যে যে বিষয়টা যাচনা করতেন সেই জিনিস জিনিসটাই আপনি গ্রহণ করবেন। যে পায় আর যে আঘাত করে তার জন্য খুলে দেওয়া যায়। আর যদি আমরা ফিলিপীয় চার অধ্যায় ছয় পদ দেখি, কোনো বিষয় নিয়ে উতলা হয়েও না। ফের বলছি, যিশাইয় ফিলিপীয় চার অধ্যায় ছয় পদ, কোনো বিষয় নিয়ে উতলা হয়েও না, বরং তোমাদের সমস্ত যাচনার বিষয় ধন্যবাদের সঙ্গে প্রার্থনা দ্বারা ঈশ্বরকে জানাও। ধন্যবাদের সাথে। আমরা আগে যাই কি করি, বিষয় এটা লাগবে, ওটা লাগবে, এটা লাগবে, ওটা লাগবে, এটা না ওটা, এটা না ওটা, আমরা যাই চাইতে থাকি, কিন্তু ধন্যবাদটা খুব কম দেই বা আরাধনাটা খুব কম দেই প্রার্থনার মধ্য দিয়ে। আমাদের তাকে আগে ধন্যবাদ, আরাধনা এগুলো দিতে হবে তাকে। তিনি এত সুন্দর আপনাকে চব্বিশটা ঘন্টা, সারাদিনে চব্বিশটা ঘন্টা তিনি আপনাকে অক্সিজেন দিচ্ছে। আপনার মধ্যে সে যে যন্ত্রটা রয়েছে আপনার মধ্যে, আপনার এই বুকের মধ্যে, সেটা প্রত্যেকটা সময় কি করছে, সায়েন্স যারা করে খুব ভালো করে জানবে, আমি আসতে। আর সেই রক্ত চলাচলের জন্য প্রত্যেকটা সময় এবং অক্সিজেন তিনি কি করছেন, প্রত্যেকটা চব্বিশটা ঘন্টা দিচ্ছে। আর সে চব্বিশটা ঘন্টা দিচ্ছে বিধায় আমরা এখনো জীবিত আছি। বলুন আমেন।
Amen.
আর এর জন্য এই সমস্ত বিষয় নিয়ে এত সুন্দর পৃথিবী, এত সুন্দর আলো, এত সুন্দর প্রকৃতি আপনাকে এত সুন্দর করে রাখছে, সারাটি সপ্তাহ আপনাকে যে এত তার স্বর্গীয় দূতগণ দ্বারা আপনাকে ঘিরে রেখেছে, এর জন্য আমরা খুব কম মানুষদের আগে গিয়ে চিন্তা করি কোন বিষয়টা প্রার্থনা রাখা যায় না। কোনো বিষয় উতলা হওয়া যাবে না যে আমি প্রার্থনা করছি পাচ্ছি না, প্রার্থনা করছি পাচ্ছি না, হচ্ছে না, হবে না, কিভাবে করব। না, আপনাকে উতলা হওয়া যাবে না। প্রার্থনা করেন আঘাত করে, বাক্য দ্বারা আঘাত করতে হবে। এই জন্য বাক্য মোস্ট ইম্পর্টেন্ট। হাগার ও তার সন্তানের কাহিনীটা আমরা কিছুটা জানি বা অনেকেই জানতে পারি যে হাগার কি করেছিল, তার সন্তানকে নিয়ে সারা কি করেছিল, বের করে দিয়েছিল এবং হাগারের সেই সন্তান তারা মরু প্রান্তে চলে গিয়েছিল। আর যখন তার সন্তান কি করছে, জলের তৃষ্ণা, মরুভূমিতে জানি খুব গরম নাকি, খুব গরম, আর সেই জলের তৃষ্ণা সেই ছোট্ট ছেলেটা কি করছে, ছটফট করছে, কাঁদছে। আর তখন সেই হাগার সে পারছে না তার সন্তানের আর্তচিৎকার তার কানে নিতে। আর তিনি করছেন কি, তার সেই একটা ঝোপে বা একটু দূরে তাকে থুয়ে সে একটু দূরে চলে আসছে। আর সে বলছে আমি কান্না সহ্য করতে পারবো না, সে চিৎকার করছে। আর যিশু ঈশ্বর তখন বলে, হাগার আমি তোমার সন্তানের রব শুনতে পেয়েছি, তুমি যাও তোমার সন্তানকে তুমি কোলে তুলে নাও এবং দেখো ওখানে একটা কূপ আছে, আর কূপা থেকে তুমি তাকে জল পান করাও। ঈশ্বরের চোখ দিয়ে যদি আমরা দেখি, কারণ ঈশ্বর তখন তার চোখ খুলে দিয়েছিল। আর আমরা যদি সেই ঈশ্বরের চোখ দিয়ে আমরা দেখি তাহলে আমরা সমস্ত কিছু দেখতে পাবো। পৃথিবী খারাপ না, পৃথিবী ভালো, কারণ তিনি সৃষ্টি করছেন। যদি আমরা শয়তানের চোখ দিয়ে দেখি, লোভ লালসা হিংসা সমস্ত কিছু আছে। আর যদি ঈশ্বরের চোখ দিয়ে দেখি তখন আপনি এটাও স্বর্গের মতনই মনে করবেন, কারণ ঈশ্বরের চোখে সমস্ত কিছু, যদি আমরা ঈশ্বরের চোখ দিয়ে দেখি সমস্ত কিছু খুব সুন্দর। তিনি এই পৃথিবীকে ষাট দিনের মতো সাত দিনের মধ্যে সৃষ্টি করেছেন, খুব সুন্দরভাবে তিনি সৃষ্টি করেছেন। আর মথি উনিশশো ছাব্বিশ পদ, তাহার মনুষ্যের অসাধ্য বটে কিন্তু ঈশ্বরের সকলই সাধ্য। হাগার চিন্তা করলো, আমি তো তখন কোনো কূপ দেখি না বা কিছু জল নাই, তো কিভাবে? হাগার চিন্তা করতেছিল। আর ঈশ্বর বলছে মানুষের দ্বারা অসম্ভব, কিন্তু আমার দ্বারা সকলই সম্ভব। আমি যদি চাই গাধাকে দিয়েও কথা বলাতে পারি, আমি যদি চাই তাহলে তুতলাকে দিয়েও আমি আমার রাজ্য বিস্তার করতে পারি, যদি আমি চাই খঞ্জকে দিয়েও আমি আমার সুসমাচার গসপেল প্রচার করতে পারি। বলুন আমেন।